মানভূমকে বলা হয় গানভূমি। বাংলার লোকসঙ্গীত গ্রামীণ জীবনের এক অনবদ্য ছবি তুলে ধরে নিজস্ব ভঙ্গিমায়। এই গান ঘোরে মানুষের মুখে মুখে। এশিয়াটিক সোসাইটিতে জঙ্গলমহলের লোকসঙ্গীত নিয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন হলো। সেখানে লোকগানের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলেন দু হাজার তেইশ সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারপ্রাপ্ত ডক্টর স্বপন মুখোপাধ্যায়।
পাকার মতো কালো চুলে যেন শ্রাবণের ঝটা, তোর সীতার সিঁদুর ঝলকে গো যেমন বিজলির ছটা। ও।
পশ্চিমবাংলার জঙ্গলমহলের যে লোকগান তার উপরে। জঙ্গলমহল বললাম কেন? কারণ হচ্ছে যে অঞ্চলগুলো আমরা বেছেছি, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং সুন্দরবন অঞ্চলের যেখানে ম্যানগ্রোভ চাষ হয়েছিল এক সময়, যে সমস্ত মানুষগুলো বিভিন্ন মানুষের মধ্য দিয়ে তারা কিন্তু এই জায়গাগুলোতে ছড়িয়ে গিয়েছেন শুধু তাদের অর্থনৈতিক রুজি রোজগারের কারণে, এবং সেইভাবেই কিন্তু তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছেন এবং তারা তাদের কিন্তু সংস্কৃতি মূল যে জায়গা থেকে এসেছেন সেই সংস্কৃতি কিন্তু তারা সেখানে কিন্তু বজায় রেখেছেন। অনুষ্ঠানের মধ্যে যে বিষয়গুলোকে স্থান পেয়েছে সেগুলো হচ্ছে রাধাষ্টমী, তারপরে গরুকে যে পুজো করার জন্য যে ধরনের অনুষ্ঠান ওরা করে থাকেন সেইগুলো, টুসু গান, ভাদু গান, ঝুমুর গান, বিয়া গান এবং করম পূজার গান।